হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে যাচ্ছি একটা মন্দিরে ঘুরতে। মন্দিরটা হচ্ছে পাহাড়ের উপরে, তাই বন্ধুরা সঙ্গে থাকো, সাথে থাকো। চলো পাহাড়ে দেখা হচ্ছে। বন্ধুরা, পৌঁছে গেলাম সেই মন্দিরের কাছাকাছি। এই যে হলো মন্দিরের গেট। গেটের পরে চালু হয়েছে পাহাড়ে ওঠার জন্য সিঁড়ি। সিঁড়ি বেয়ে উপরে উঠতে হয়। তাই বন্ধুরা চলো আমরা সবাই মিলে পাহাড়ে উঠি এবং সিঁড়ি বেয়ে উপরে যাই। তাই ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, সঙ্গে থাকো। চলো পাহাড়ে উঠা যাক তাহলে।
চলো।
বন্ধুরা দেখো চারিদিকে পাহাড় আর গাছপালা দেখতে থাকো। উপরে যাচ্ছি, উপরে আরো পাহাড় রয়েছে এবং পাহাড়ের ভিতরে Guha, গুহার ভিতরে মন্দির রয়েছে। তাই বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো লাস্ট অব্দি। বন্ধুরা মন্দিরে মনে হয় বিয়ের অনুষ্ঠান চলছে, দেখা যাক সামনের দিকে গিয়ে। হ্যাঁ, বিয়ের অনুষ্ঠানই চলছে। দেখো যে বর মশাই এখানে, হ্যাঁ বর মশাই এখানে আসছেন। হ্যাঁ, বিয়ের অনুষ্ঠান চলছে।
ফোন।
আচ্ছা, বিয়ের অনুষ্ঠানটা হতেছিল, মনে হয় শেষ হয়ে গিয়েছে লাস্ট পর্যায়ে, এবারে বিদায় বেলা মনে হয়।
এই যে দেখো পুরো পাহাড়ে ভর্তি, পাহাড়ের ভিতরে একটা গুহার ভিতরে মন্দির আছে। এই যে গুহার ভিতরে একটা মন্দির, মন্দিরটা বন্ধ হয়ে গিয়েছে। এই যে দেখো পুরো পাহাড়।
এই যে মন্দিরের ব্রাহ্মণ এসেছেন, উনি চাবি খুলবেন। দুটো পাহাড়ের মাঝখান দিয়ে সরু রাস্তা, তার ভিতরে মন্দিরে প্রবেশ করছে সবাই।
জায়গাটা দেখো কি সুন্দর, পুরা নিস্তব্ধ। এখানে একটা বিয়ের অনুষ্ঠান ছিল, অনুষ্ঠানটা হয়ে গিয়েছে। যে পুরো পাহাড় পাহাড় এগুলো। বন্ধুরা এই যে দেখো পাহাড়কে কেটে পাহাড়ের উপর বিল্ডিং হয়েছে।
বন্ধুরা ছোট ছোট পাহাড়ের উপরে মহাদেবের প্রিন্টিং করেছে।
বন্ধুরা, এই পাহাড়গুলোর নিচে একটা Guha রয়েছে, গুহার ভিতরে মা শেরাবালির মূর্তি রয়েছে, মানে মন্দির রয়েছে। বন্ধুরা, সেই গুহার ভিতরে মা শেরাবালির মন্দিরের ভিতরে যাওয়া যাক। এই যে হচ্ছে সেই Guha, গুহার ভিতরে মা শেরাবালির মূর্তি রয়েছে। আমি আমরা সেখানে ঢুকবো মা শেরাবালির দর্শন করার জন্য। তা বন্ধুরা, তোমরাও দর্শন করো, পাশে থেকো। পাহাড়ের উপর থেকে নিচের ঘরগুলো দেখো কি ছোট ছোট দেখা যাচ্ছে। বন্ধুরা, পাহাড়ের নিচে সেই গুহার ভিতরে আমরা প্রবেশ করছি। দেখো কি ভিতরে, এই যে দেখা যাচ্ছে মা শেরাবালির একটা মূর্তি। এখান থেকে আরো Guha ধরে আরো ভিতরে ঢুকতে হবে, সেখানেও আছে মা শেরাবালির মূর্তি। তাই আমরা এই যে গুহার রাস্তা ধরে আরো ভিতরে চলে যাচ্ছি। এই যে দেখো রাস্তাটা দেখো, দুটা পাহাড়ের মাঝখান দিয়ে কি সরু সরু রাস্তা, যেতে তো খুব ভয় করছে, তবুও তো যাচ্ছি মা শেরাবালির দর্শন করার জন্য।
তবে বন্ধুরা, পাহাড়ের ভিতর মানে গুহার ভিতরটা প্রচুর ঠান্ডা,
এই যে দেখো এখানে মা শেরাবালির মূর্তি, ঠান্ডা লাগছে আর কোনো প্রচুর নিস্তব্ধ, যেন ভয় লাগছে প্রচুর। এখানে সামনে আরেকটা বাবা মহাদেবেরও মূর্তি রয়েছে। তাই আমরা বেশিক্ষণ থাকলাম না, মায়ের দর্শন করে এবার বাইরের দিকে বেরিয়ে যাচ্ছি। তবে এই যে বাইরে বেরানো
রাম সীতার মন্দির।
রাস্তা ধরে আস্তে আস্তে নিচে নেমে চলে যাচ্ছি এবারে। বন্ধুরা, তোমরা সবাই কমেন্ট বক্সে মা Sherawali লিখতে ভুলবেন না। বন্ধুরা, এই সিঁড়িগুলো ওঠার সময় গোনা হয়নি, নামার সময় গুন গুনেছিলাম সাড়ে তিনশো সিঁড়ি রয়েছে।
বন্ধুরা, আমরা মন্দির থেকেও বেরিয়ে নিচে চলে এলাম। বন্ধুরা, ভিডিওটা লাস্ট অবধি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আবার দেখা হচ্ছে পরের ব্লগে। Tata, bye bye.